প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখছি মূল আসরের বাইরে যে মেলাগুলো বসেছে তার দৃশ্য দেখুন। এখানে হাজার হাজার দোকান বসেছে আর লাখো লাখো দর্শনার্থীরা এসেছে বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে। প্রিয় দর্শক শ্রোতা, এটা যেন এক ধরনের মিলন মেলায় রূপান্তর হয়েছে এই লালন মেলা। আমি যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। সবচেয়ে মজার বিষয় হলো নিরাপত্তার জোরদার, ফায়ার সার্ভিস সহ পুলিশ ভাইরা রয়েছে, সেই সাথে র্যাব সদস্য রয়েছে, আনসার সদস্য রয়েছে। আসলে নিরাপত্তার বেষ্টনী দিয়ে একেবারে মোড়ানো হয়েছে প্রত্যেকটা জায়গা। এই যে দেখুন হরেক পদের মাল, ছোট্ট ছোট্ট সোনামণিদের এরকম পুতুল রয়েছে। অনেকেই মজা করে নিচ্ছে, আবার কেউ বা অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছে হচ্ছে ডাকি। যারা নতুন এসেছে তারা ভাববে এটা আবার কোন জগৎ, এটা আবার কোন জায়গায় আসলাম রে বাবা, এত এত মানুষ, এত এত দোকান, কোনটা রেখে কোনটা দেখি, কার সাথে কথা বলি। আসলে একটা আশ্চর্য একটি জায়গা এই লালনের মাজার। আপনি যা চাইবেন তাই পাইবেন এখানে, এটার কোনো কমতি নেই। আপনি কি চাইবেন এখানে সব কিছু রয়েছে। আমি যদি এক ভাইয়ের সাথে কথা বলি, বড় ভাই একটু কথা বলি আপনার সাথে,
বলেন।
আপনি এখানে কি করছেন যদি একটু বলতেন?
এটা হচ্ছে বক্সিং মেশিন, হাতের শক্তি পরীক্ষা করা হয়।
এটা কিভাবে কি বলেন তো একটু।
এটা হচ্ছে এই যে বল আছে না, এই বলে ঘুষি মারলে আপনার হাতে কত শক্তি, কত শক্তি সেইটা হচ্ছে আপনার এই ডিসপ্লে দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, দেখেছি ভিডিওতে আমি। হ্যাঁ, অর্থাৎ হাতের শক্তি পরীক্ষা।
এইগুলা হ্যাঁ, এখন ভাইরাল এটা।
আপনার এটা।